নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। চলে এসেছি ড্রাগন গাছের কাছে। দুবার পরপর সার দেওয়া হয়ে গেছে, তারপরে কি উন্নতি হয়েছে সে আপডেট দেখাবো বলেছিলাম দর্শক বন্ধুরা, তাই দেখানোর জন্য চলে এসেছি। এটা সব থেকে আমার পুরনো গাছ, দেখো ওখান থেকে নতুন এই যে নতুন শাখা বেরিয়েছে, তার কালার দেখো, পুরনোর কালারটা একটা সবুজ আভ আর নতুনগুলো একটু হলদে টাইপের হয়েছে। প্রত্যেকটা গাছই দেখো সুন্দর সুন্দর একদম তার রূপ নিয়েছে। নিচে যে গাছ কাণ্ডগুলো বেরিয়েছিল সব কেটে দিয়েছি। এখান থেকে অসংখ্য ডাল বেরোচ্ছে, বড় হোক কোনটা যেটা ভালো লাগবে রাখবো। কিছু সাদা মাছি চলে এসেছে দেখো, এগুলোকে তো তাড়াতেই হবে। সাত আট মাস মোটামুটি বয়স হলো, তো এদেরকে মোটামুটি দুবার খাবার দেওয়া হয়ে গেছে। এবার এদেরকে বৃষ্টির ওয়েদার ছিল, বৃষ্টি হয়েছিল, তার জন্য একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আর এদের কি খাবার প্রয়োগ করেছি সেটা হবি অফ সুলেখার চ্যানেলে আছে, তোমরা ইচ্ছে করলে দেখে নিতে পারো। শাখা কাটার নিয়ম, খাবার দেওয়ার নিয়ম সব কিছুই সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা দেখতে পারো। এবার এই যে সবুজ হয়েছে, পুরনো ডালটা একদম গাঢ় সবুজ আর নতুন ডালটা একটু ইয়েলো টাইপের আছে। তা এই ইয়েলোটা কাটানোর জন্য আমাকে কি করতে হবে? বিশেষ একটা খাবার প্রয়োগ করতে হবে। সেই খাবারটা কি, যাতে গাছগুলো সুন্দর সতেজ সবুজ হয়। আর এদের খাবার প্রস্তুত করার জন্য নিজেদের শরীরে যে খাবারটা তৈরি করবে তার জন্য ক্লোরোফিল একান্ত দরকার। ক্লোরোফিলের জন্য কী হয়, ম্যাগনেসিয়াম লাগে। সেই ম্যাগনেসিয়াম জাতীয় একটা খাবার আমি প্রয়োগ করব। কিভাবে করব দর্শক বন্ধু আমি দেখাতে চলেছি, পরপর স্কিপ না করে দেখতে থাকো। হবি অফ সুলেখার গার্ডেনের যে নতুন ড্রাগন প্রজেক্ট, সেটা পরপর প্রথম থেকে একদম তোমাদের আপডেট দিতে আছি। এত সুন্দর নতুন নতুন শাখা বেরিয়েছে, কেনই বা বেরোলো, সব কিছুই হবি অফ সুলেখার চ্যানেলেই আছে। কারণ আমি বলেছি যে বিশেষ ড্রাগন উৎপাদনকারী বিশেষ বিশেষ ব্যক্তির সঙ্গে আমি ট্রেনিং নিয়েই কিন্তু আমার ড্রাগনের যে প্রজেক্টটা করেছি ওনাদের সঙ্গে ট্রেনিং করেই কিন্তু আমি সেগুলোকে অ্যাপ্লাই করছি দর্শক বন্ধু। আর সেই অ্যাপ্লাইটা আমি হবি অফ সুলেখা চ্যানেলের মাধ্যমে দিচ্ছি, যাতে আমারও দর্শক বন্ধু বা নতুন কোনো বন্ধু নিয়ে তারও যেন উপকার হয়। আমরা যে গাছ লাগাই তার সঠিক নিয়মকানুন আমরা জানি না, না জেনেই কিন্তু করে ফেলি। তারপরে সেটা জান জানার পর আমাদের অনেক উপকার হয়। আমিও ঠিক নতুন যখন ড্রাগন চাষ করেছিলাম কিছু জানতাম না, তারপরে যখন আমি হবি অফ সুলেখার জন্য বিভিন্ন ড্রাগন বাগানে ভিডিও করতে যাই তখন বিশেষ বিশেষ মানুষের সান্নিধ্যে আসি, তাদের মাধ্যমেও অনেক কিছু শিখতে পারি। শিখেছি বলেই কিন্তু আমি আমার বাগানে অ্যাপ্লাই করেছি, আর আমি আমার বাগানে অ্যাপ্লাই করে বেশ ভালো উন্নতি করতে পেরেছি বলেই দর্শক বন্ধু তোমাদেরও বলছি, তোমরাও কিন্তু এইভাবে খাবার দাও, পরপর কী মাসে দেবে, কখন কি করবে না করবে সম্পূর্ণ পরিচর্যা এই হবি অফ সুলেখা চ্যানেলের মাধ্যমে দেয়া হচ্ছে, সেটা তোমরা দেখতে থাকো। এবার দুটো জিনিস আমি প্রয়োগ করব এই সপ্তাহের বা আজকেই আমি দিতে পারি, কি দেব না দেব তোমাদের দেখাচ্ছি, তোমরা পরপর দেখতে থাকো।
ব্যাভিস্টিন তোমরা জানো খুব স্ট্রং একটা ফাঙ্গিসাইড, এটা আমাকে অ্যাপ্লাই করতে হবে। কিভাবে করব তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো।
এই যে বড় বড় যে ডালগুলো বেরিয়েছে এগুলো ঠিক আছে, এগুলোকে আমি রেখে দেবো, কিন্তু এখানে দেখো অজস্র ছোট ছোট ডাল বেরিয়েছে, কোনটা রাখবো কোনটা কাটবো এটা একটা তো সংশয় থেকেই যায় দর্শক বন্ধু, অনেকে এটা প্রশ্ন করে। তো এইগুলো একটু বড় হোক, তারপরে এদের অগ্রভাগ যেটা সুন্দর শৌচালয় হবে সেগুলোকে রেখে বাদবাকিগুলো কেটে দেবো। তো কিভাবে কাটবো কোনটা কাটবো সব কিছুই পরের ভিডিওতে দেখাবো। আজকে কি খাবার দিচ্ছি তো চলো দেখাই। এবার যেহেতু বৃষ্টি হয়ে গেছে আগের দিনকে, তার জন্য প্রতিটা গাছের সুন্দর করে ফাঙ্গিসাইড ভালো করে এভাবে গোটা গাছটাকে আমাকে দিয়ে দিতে হবে, তার সঙ্গে গাছের গোড়াতেও কিছুটা দিতে হবে। দেখো এভাবে প্রত্যেকটা গাছে সুন্দর করে ব্যাভিস্টিন দুই গ্রাম এক লিটার জলে, তাহলে এটা হচ্ছে চার গ্রাম আমি দু লিটার স্প্রেয়ারে দিয়ে আমি প্রতিটা গাছে স্প্রে করে দেবো।
এটা হচ্ছে এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এটা কোনো লবণ নাই, এটা গাছের ক্লোরোফিল বৃদ্ধি করতে সাহায্য করে। গাছের ক্লোরোফিল থাকাটা অত্যন্ত জরুরি, কারণ উদ্ভিদরা সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় যে খাদ্য তৈরি করে সেখানে সবুজ অংশে যে রঞ্জক পদার্থটা থাকে তাকে বলা হয় ক্লোরোফিল। আর সেই ক্লোরোফিল গঠন করার জন্যই দরকার ম্যাগনেসিয়াম মৌল। তো ম্যাগনেসিয়াম সল্টটা দিলে কি হবে, উদ্ভিদের যে সবুজ অংশটা বৃদ্ধি পাবে এবং কাণ্ডটা অ্যাক্টিভ হবে, খাবার তৈরি করবে এবং সবল হবে, আগামী দিন ফুল আনতে সাহায্য করবে। তার জন্যেই আমাদের কি করতে হবে, ম্যাগনেসিয়াম সল্ট দিতে হবে। ম্যাগনেসিয়াম সল্ট আমরা কতটা দেব তো চলো দেখাই। এটা আমরা দুইভাবে দিতে পারি, এটা জলে গুলেও দিতে পারি, এক লিটার জলে দুই গ্রাম অথবা দুই গ্রাম একটা গাছের গোড়াতেও আমরা দিতে পারি। কিভাবে দেব তো চলো দেখাই। প্রথমে ওটা দেওয়ার আগে প্রতিটা গাছের মাটিটাকে কি করতে হবে, একটু খুঁড়ে নিতে হবে। নিয়ে দিতে হবে। দেখো নতুন যে আমি গাছগুলো লাগিয়েছিলাম, বেশ সুন্দর কুশি বেরিয়ে গেছে। কত কুশি বেরোচ্ছে দেখতেই পাচ্ছ। এত খাবার দেওয়া হয়েছে, ওরা পাগলের মতন এখন কুশি ছাড়তে শুরু করেছে। কুশি বেরোচ্ছিল না, আমার ভীষণই চিন্তা হচ্ছিল কি ব্যাপার কি ব্যাপার, কুশি বেরোচ্ছে না কেন। তো দেখছি আজকে এসে দেখছি বেশ ভালোই ওটাই বেরিয়েছে, যে এটাই কোনো কুশি বেরায়নি এখনও। এগুলো দেখো এত সুন্দর খাবার দেওয়া হয়েছে, তার জন্য নতুন গাছে তাড়াতাড়ি কিন্তু কুশি চলে এসেছে। এখানে দেখো কত কুশি বেরিয়েছে। দর্শক বন্ধুরা, Hobby Of Sulekha চ্যানেলে যেভাবে ড্রাগনের পরিচর্যা দেওয়া হচ্ছে, এগুলো যদি ইচ্ছে হয় তোমরা ফলো করতে পারো, ফলো করে অ্যাপ্লাই করো, তাহলে নিশ্চয়ই তোমাদেরও এত সুন্দর সুন্দর গাছ হবে এবং ফলনটাও বৃদ্ধি পাবে। কতটা করে দিতে হবে প্রতিটা গাছে আমি এবার দেখাচ্ছি। চলে এসেছি ম্যাগনেসিয়াম সালফেট নিয়ে। আমি এখানে মোটামুটি তিনটে গাছ আছে দেখো। এই ওষুধের এক মুখটি করে চারিদিক দিয়ে এইভাবে এইভাবে দিয়ে দেব, দিয়ে তারপরে তে পরিষ্কার মতন জল দিয়ে দেবো। হয়ে গেল।
এবার পরিষ্কার জল সুন্দর করে চারিদিক দিয়ে দিয়ে দিতে হবে। এইভাবে পরিচর্যা করো এবং সম্পূর্ণ ড্রাগনের পরিচর্যা করলে ড্রাগন আগামীবার প্রচুর ফুল আসবে এবং ফুল থেকে ফল আসবে। সুন্দর দেখতে হবে। ড্রাগন গাছ দেখতে খুব সুন্দর হলে দূর থেকে ভালো লাগবে এবং ফুলগুলোও টিকবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। ড্রাগনের আরেকটি পরিচর্যা বাকি থাকলো, সেটা কি সেটা পরের ভিডিওতেই জানাবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাঁ সবুজের সাথে থেকো এবং নিজের বাগান নিয়েই থেকো। আজকে আসি, টাটা। আবারও দেখা হবে পরের ভিডিওতে।